কোয়েল পাখির ডিম খাওয়া শরীরের জন্য বেশ উপকারী, কিন্তু দেখতে ছোট্ট ছোট্ট সেই ডিম আদতে কটা খাওয়া নিরাপদ, এই প্রশ্নটা হয়তো আড়ালেই থেকে যায়। দর্শক, অতিরিক্ত কোয়েল পাখির ডিম খাওয়াটাও কিন্তু হতে পারে মারাত্মক রোগের কারণ। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তি দিনে তিন থেকে পাঁচটি কোয়েল পাখির ডিম খেতে পারবেন, তবে প্রতিদিন না খেয়ে সপ্তাহে তিন থেকে চার দিন খেলে ভালো। যদি কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা থাকে তাহলে চিকিৎসক ও পুষ্টিবিদের পরামর্শ নিয়েই কোয়েলের ডিম খেতে হবে। শিশুর বয়স যদি এক থেকে তিন বছর হয় তাহলে এক থেকে দুইটি কোয়েল পাখির ডিম দেওয়া যেতে পারে। আর অন্তঃসত্ত্বা নারীরা খেতে পারবেন দুই থেকে তিনটি ডিম। সহজে হজম হয়ে গেলেও একদিনে এর বেশি ডিম একসঙ্গে না খাওয়াই ভালো। অতিরিক্ত কোয়েলের ডিম খেলে হতে পারে কোলেস্টেরল বৃদ্ধি, বাড়তে পারে কিডনির ওপর চাপ, অনেক সময় বদহজম ও গ্যাস্ট্রিকের সমস্যাতেও ভুগতে হতে পারে।